সুনামগঞ্জের তিনটি শুল্ক স্টেশন দিয়ে আবারও কয়লা আমদানি শুরু হওয়ায় কর্মচাঞ্চল্য ফিরেছে ব্যবসায়ী ও শ্রমিকের মধ্যে। করোনা মহামারীর মধ্যেই নভেম্বরের প্রথম সপ্তাহে ভারত থেকে স্বল্প পরিসরে আমদানি শুরু হয়। তবে স্থায়ীভাবে কয়লা আমদানির দাবি ব্যবসায়ীদের।
পরিবেশবাদীদের মামলার জেরে দু হাজার চোদ্দ সালের উনিশ এপ্রিল মেঘালয় রাজ্যে কয়লা ও চুনাপাথর রপ্তানিতে নিষেধাজ্ঞা দেয় ভারতীয় আদালত। এরপর নিয়মিত আমদানি প্রায় বন্ধ হয়ে যায়। তবে শর্ত সাপেক্ষে মাঝে মাঝে কয়েক মাসের জন্য আমদানির সুযোগ দেয়া হয়। সম্প্রতি আবারও আমদানি শুরু হওয়ায় আশার আলো দেখছেন ব্যবসায়ীরা।
এলাকায় কর্মচাঞ্চল্য ফিরে এসেছে, ব্যবসায়ী এবং শ্রমিকদের মধ্যে এক ধরনের শান্তি বিরাজ করছে।
এলসি বন্ধ আছেন ভারত থেকে এখন ছুটছে, এটা পার্মানেন্ট হলে আমরা লাগে সুবিধাও।
আমদানি শুরু হওয়ায় বেড়েছে কাজ, এতে ব্যস্ত হয়ে পড়েছেন শুল্ক স্টেশনের শ্রমিকেরাও।
অতদিন আমরা কয়লা বদ্ধ আছি, আমরা খুব কষ্ট করে চলছি।
খোলাতে গিয়া কইলা মনে করেন আমরা অনেক বালা চলতে পারি, সেটা আমরা চাই এটা বন্ধ হইতো না।
তবে আমদানি শুরু হলেও কতদিন চালু থাকবে তা নিয়ে অনিশ্চয়তার কথা বললেন রাজস্ব কর্মকর্তা।
আমরা ব্যবসায়ীদের মাধ্যমে যা জানতে পারি এই ধরনের কোনো ইয়ে নাই। হ্যাঁ, কয় মাসের জন্য দিচ্ছে এটা কোনো ঠিক না, চলতেছে চলতেছে আর কি। কারণ এটা কতটা সঠিক টাইম তো আর আমরা জানাই।
আমদানিকারকেরা বলছেন, কয়লা আমদানি স্থায়ী করার জন্য সরকারের সহযোগিতা দরকার, তাহলে ব্যবসায়ীরা লাভবান হওয়ার পাশাপাশি সরকারও পাবে বিপুল অঙ্কের রাজস্ব।
Bangladesh গভর্নমেন্টের প্রতি আমার অনুরোধ, ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে যাতে এটা আলোচনা করিয়া পার্মানেন্টলি খোলার জন্য, যে মাইনিংয়ের অর্ডার যে তারা চাইছে তারা কোর্টে, এটা যাতে পার্মানেন্ট করে, যাতে কোর্টে এটা মাইনিং অর্ডারটা হয়ে যায়। মাইনিং অর্ডারটা হয়ে গেলেই আমাদের ব্যবসাটা পার্মানেন্ট হবে।
উনিশশো একানব্বই সালে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার সীমান্তবর্তী বড়ছড়া, চারাগাঁও ও বাগড়ি শুল্ক স্টেশন দিয়ে ভারত থেকে কয়লা আমদানি শুরু হয়। পরে শুরু হয় চুনাপাথর আমদানি। এতে কর্মসংস্থান হয় প্রায় ত্রিশ হাজার শ্রমিকের। Independent news desk.